তো এই বেড কাভারটা আমি পুজোর সময় কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। পুজো চলে গেছে, তারপরে মা পাতলো, বললো যে লক্ষ্মী পুজোর সময় এটা পাতা থাকবে। যাই হোক, আজকে পেতে দিয়েছে। আর ওখানে জানলা খোলা রয়েছে। আর উনি ওখানে পঞ্জিকা পড়ছেন।
পঞ্জিকা দেখছি গো, যে দেখছিলাম এতক্ষণ, ওই কখন পূর্ণিমা এগুলো একটু আর কি মানে লাগছে, ওইগুলো দেখছি। একটু হলেও পুজো করতে হবে, পুজো তো করতেই হবে, লক্ষ্মী পুজো আর পুজো বাদ দেওয়া যাবে না।
হ্যাঁ,
দেখি না খুব একটা, এখন একটুখানি মোবাইলে ফেসবুক দেখছিলাম, কারণ এত সময় নেই আমার। আমি সারাদিনই কাজে কর্মেই ব্যস্ত থাকি, আর রাত্রিবেলা শুধু তোমাদের লেখাগুলো পড়ি, তাও প্রতিদিন পড়তে পারিনি। এই পুজোর কদিন তো একেবারেই নয়, বাড়িতে লোকজন ছিল যার জন্য হয়নি আর কি পড়া। তো আশা করি তোমরা সবাই পুজোতে খুব এনজয় করেছো। বৃষ্টিটা যদিও ছিল, কিন্তু তবুও বৃষ্টি বাদ মানেনি
কিন্তু ঠাকুর দেখা একদিন বৃষ্টিটা হয়েছিল।
একদম। আর সত্যি কথা, আমরা ভালোই কাটিয়েছি। আর আমি তো একটু লোকজন পছন্দ করি, আমার বোন এসেছিল বলে ভালো লেগেছে, সবাই মিলে একটু ঠাকুর দেখতে গেছি, না হলে হয়তো যেতে ইচ্ছাই করতো না। সবাই মিলে ঠাকুর দেখার একটা আনন্দ একটা আলাদা, জানো তো। এই জন্য আমি একটু সবাইকে নিয়ে বেরোতে চাই, একা একা ভালো লাগে না ঘুরতে। তো এখন রান্না বসিয়েছি, রান্না বসিয়ে দিয়ে এসছি, কিছুটা হয়ে গেছে, আর কিছুটা এখন গিয়ে করব।
এখানে কিছু জামা কাপড় কেচেছে, সেগুলোকে শুকানো হয়ে গেছে, এগুলো এবারে ভাঁজ করে রেখে দে।
শুকিয়ে ভাঁজ করে রেখেছি, আর বাইরে পুরো এক দড়ি শুকোচ্ছে।
আজকে ওয়েদারটা তবুও বাইরে হাওয়া দিচ্ছে।
স্নান করে আমি আজকে পুজোটা দিয়ে দিলাম। ঠাকুরকেও স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি আর ভোগ নিবেদনও করে দিয়েছি।
আজকে রান্না না কিছুই করতে ভাল লাগছিল না সকাল থেকে, কেন রান্না বান্না কিছু দেখাইও নি। আর আজকে দেখো রান্না করেছি, এখানে ভাত, আর এখানে পেঁপে সেদ্ধ দিয়েছি, আর ঝিঙে সেদ্ধ দিয়েছি, আর এখানে ডাল সেদ্ধ। এই সব সেদ্ধই হচ্ছে আজকের মেনু।
সেজে গুজে একটু বেরোচ্ছি এখন, কোথায় যাচ্ছি একটু পরে বলাচ্ছি তোমাদেরকে।
আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের মহেশতলায় এবারে প্রথমবার কার্নিভাল, দুর্গাপুজোর কার্নিভাল হবে, আর সেটা আমাদের বাটানগরেই হবে। আমি ভেবেছিলাম ওটা হয়ে গেছে, বাট আজকে সেটা। তো বাবা কাজ থেকে ফিরে এসে বলেছিল যে আজকে হবে, বাট কখন সেটা বলতে পারেনি। তো এখন সেই কার্নিভালে এসেছি, কিন্তু যেহেতু সময়টা জানতাম না, তো অলরেডি কার্নিভাল শুরু হয়ে গেছে যখন এসেছি। আর অনেক জায়ান্ট স্ক্রিন করেছিল, কারণ সাসপেক্ট করতেই পেরেছিল যে অনেক মানুষ আসবে কার্নিভাল দেখতে। আর এই জায়ান্ট স্ক্রিনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছিলাম, কারণ because এতই ভিড় ছিল, ওখানে স্টেজ করেছিল, স্টেজের ওখানটা নাচগুলো হচ্ছিল আর কি, পারফরমেন্সটা। বাট ওখানে এতটাই ভিড় ছিল আর পুলিশ প্রোটেকশান ছিল ওখানটা, তারপরে ব্যারিকেড ছিল, ওখানে যাওয়া যাচ্ছিল না, যেহেতু আমরা দেরি করে গিয়েছিলাম আর কি। তো যাই হোক, আমরা এই জায়ান্ট স্ক্রিনেই নাচগুলো দেখছিলাম। আর আমাদের বাটানগর, বজবজ, বাটানগর এই সেক্টরটা কালচারাল দিক দিয়ে খুব ডেভেলপড। এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ছেলেমেয়েরা নাচ, গান, আঁকা এগুলো শেখে। তো আমাদের কাছে পারফরমেন্স, আমরা সব কোনো অনুষ্ঠান হলে পরেই আমাদের কাছে পারফরমেন্স, নাচ গানটা খুব কমন ব্যাপার। তো এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপরে হঠাৎ করে একটু একটু টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমি কয়েকটা তোমাদের কার্নিভালের তোমার মানে আর লোক দেখো কত, বাবার সাথে গেছিলাম। আর বাটা গেটের সামনেটা হয়েছে, আর বাবার হাত ধরে দাঁড়িয়েছিলাম। এই যে প্রসেশন বেরোচ্ছে, একটা একটা করে পারফরমেন্স হচ্ছে আর দুর্গা মা আসছে আর কি। তো যেরকম কার্নিভাল হয়, এই কার্নিভাল আমি প্রথমবার দেখলাম। আমি দুটো দেখেছি, because দাঁড়াতে পারছিলাম না বেশি, আর বৃষ্টিও শুরু হয়ে গেছিলো টিপ টিপ করে, খুব জোরে বৃষ্টি হচ্ছিল না। আর ঢাকের শব্দ, আহা হা, একটা কি, আর মা দুর্গা সব গান বাজছিল, তো গানগুলোকে আমি মিউট করতে বাধ্য হলাম, যেহেতু একটা কপিরাইটের ইস্যু হয়েছে। প্রচুর ভিড় হয়েছিল জানো তো, মানে আর সবার হাতে মোবাইল। এই যে মা দুর্গা আসছে, এটা কোথাকার ঠাকুর জানি না, অপরূপ হয়েছে। মা দর্শন দিল, ধন্য হয়ে গেলাম। অপরূপ করেছে ঠাকুরটা, তোমরাও দেখে নাও।
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটেজ তুলছিলাম আর এনজয় করছিলাম যে আসছে বছর আবার হবে, দুর্গা মাস, দুর্গা পুজোতে আবার আনন্দ করব ফ্যামিলির সাথে এবং তোমাদের সাথে সেগুলোকে ভাগ করে নেবো এই মুহূর্তগুলো আবার। তো কী পরিস্থিতি হবে, পরিস্থিতি হয়তো ডিফারেন্ট হবে, হয়তো আমি একদম সুস্থ হয়ে যাব। আরেকটা প্রসেশন আসছে এখন, তো দুটো প্রসেশনে আমি দাঁড়িয়ে দেখেছি, because বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না, জানো তো, মানে বা বলছে যে চল বাড়ি, কতক্ষণ দাঁড়াবি, because ভিড় হয়েছে, বাট একদম হুড়োহুড়ি হয়নি জানো তো, মানে মানুষ খুব শান্তপূর্ণভাবে দেখছিল কার্নিভালটা, ধাক্কা ধাক্কি একদম বিশৃঙ্খলা যেটা হয়নি, একদমই শান্তিপূর্ণভাবে মানুষ এই প্রসেশন এই কার্নিভালটা দেখছিল, বাট ভিড় হয়েছিল প্রচুর। এই যে আরেকটা মা দুর্গা আসছেন ট্রাকে করে, তো জয় মা দুর্গার জয় হোক, আসছে বছর আবার হবে। তো তারপরে কার্নিভালে দেখে তারপরে বাড়ি ফিরে এলাম। এই আর এখানে কার্তিক, সরস্বতী মা, লক্ষ্মী মা এরা রয়েছেন আরেকটা ট্রাকে। তো আজকের মতো কার্নিভালটা কেমন লাগলো, এবং কলকাতার কার্নিভাল তো পরে হবে, অনেক জেলাতেই হয়, বাট আমাদের এই এবছরে প্রথমবার হলো। আর প্রথমবার মানে প্রত্যেক বছরই আশা করি করবে, because এই বছরে মানুষ অনেক উৎসাহ দেখিয়েছে, প্রশাসন থেকে নিশ্চয়ই করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। বাই বাই, আরেকটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে।